সাইকেলে করে ফেন্সিডিল পাচার করতে এসে পুলিশের হাতে ধরা পড়ল এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ডোমকল থানার শেখালিপাড়া এলাকায় তল্লাশি চালায় পুলিশ। এক ব্যক্তিকে সাইকেল নিয়ে যেতে দেখে সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই তার ব্যাগ থেকে উদ্ধার হয় 400 বোতল ফেন্সিডিল। এরপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে বুধবার রাতে ডোমকল থানার শেখালিপাড়া এলাকায় তল্লাশি চালায় পুলিশ। মাঠের মধ্যে দিয়ে এক ব্যক্তিকে সাইকেল নিয়ে যেতে দেখে সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই তার ব্যাগ থেকে উদ্ধার হয় 400 বোতল ফেন্সিডিল। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম আসাদুল ইসলাম, বাড়ি সাগরপাড়ার ধনিরামপুর কাজীপাড়া এলাকায়। বক্সিপুর থেকে ডোমকলের দিকে যাচ্ছিল সে। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ওই ব্যক্তি কোথা থেকে ফেন্সিডিল নিয়ে কোথায় পাচার করছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।